এই কারণে তো আমি লুকিয়ে রেখেছি যেহেতু আমাদের সোসাইটির সাথে এই ডেন্সটা যায় না সেই কারণেই আমি লুকিয়ে রেখেছি এখন যে এটা বাইরে এনেছে কিন্তু তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই একটা সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই তার অবস্থা কি সে কেন করেছে সে সাহস কোথা থেকে পেল এই বিষয়ে আপনারা কেও প্রশ্ন করেন নাই শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নিয়ে আপু জড়িত আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং একজন ননwidetilde দেখ মিলিয়ে যখন আপনারা এই ধরনের একটা ভিডিও বা মিডিয়াতে প্রকাশ পেয়েছে তখন আপনারা যারা আপনাদের মানে তাদের কাছ থেকে নেগেটিভ আচরণ করে আপনার কি সত্যটা আসলে সামনে এসেছে আমার এমন কোনো কিছু নাই যেটা পাবলিকলি আসলে আমি মানে কোন সমস্যা হবে মানে হ্যাঁ মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত সময় কাটিয়েছি সেটা আসা উচিত ছিল না যেহেতু আমি এটা লুকিয়ে রেখেছি তার মানে তো ছিল যে এটা আমি চাই না প্রকাশ্যে আসুক এ কারণে তো আমি লুকিয়ে রেখেছি তো আমাদের সোসাইটির সাথে এইডেন্সটা যায় না সেই কারণে আমি লুকিয়ে রেখেছি এখন যে এটা বাইরে এনেছে এটা তার রুচি তার আদিখ্যতা সে এটার ব্যাখ্যা ভালো দিতে পারবে সে কোন জায়গা থেকে এটা করছে এটা নিয়ে আমার কোনো সে নাই আমি তো আমার বক্তৃতাতে বলেছি আপনারা ক্যাপচার করেছেন কিনা আমি জানি না আমার পারিবারিক লাইফে ব্যক্তি নীলাকে অনেক খারাপভাবে এফেক্ট করেছে আমি আমি ছাদের কার্নিশে দাঁড়িয়েছিলাম সুইসাইড করার জন্য আমার বাচ্চাগুলোর ছোট ছোট বাচ্চা আমার একটা ছয় বছরের বাচ্চা একটা চার বছরের বাচ্চা আমার বাচ্চাদের দিকে তাকিয়ে আমার আমি ফিরে এসেছি আমাকে এটা খুব খারাপভাবে মানসিকভাবে আমি ভেঙে পড়েছি আপনারা দেখবেন যে আমি ইলিয়াস সরিও বলেছি ভাই আম সরি আপনি প্লিজ এই ভিডিওগুলো আর দেন না উনি আমাকে বলেছে আপনি যদি সরি বলেন তাহলে আমি ভিডিওগুলো দিবো না তো আমি সরি বলেছি যে যেহেতু সে ভিডিও দিবেই তা ভাই আম সরি আপনি ভিডিওগুলো দিয়েন না আচ্ছা এখান থেকে কি আমার পক্ষে আসলে ব্যাক করা সম্ভব আমি তো ব্যাক করেছি আমি মেঘনাকে ইউ দিতে চাই একজন মাত্র নারী যে কিনা আমার পাশে দাঁড়িয়েছিল শক্তভাবে এই জার্নিতে তো আমি রাজনীতির মাঠে মাঠে ব্যাক করব কবে কিভাবে আমি এখন জানি না তবে স্বাভাবিক জীবনে আমি ব্যাক করছি আমি আপনাদের কাছে অনুরোধ করব আমাকে ব্যাক করতে সাহায্য করেন

যে নীলা কি হয়েছে আমার কাছে জানতে চাইল না আমাকে বুঝতে চাইল না আমাকে প্রশ্ন করতে পারতো কিন্তু আচ্ছা নীলা কি হয়েছে আমাকে প্রশ্ন না করে আমার কাছের মানুষ আমার ওয়েলেশার একসাথে রাজপথে থেকেছি একসাথে আন্দোলন করেছি একসাথে খানা খেয়েছি একসাথে অভিনয় করেছি একসাথে কত স্ক্রিন শেয়ার করেছি আমার সেই বন্ধুরাই আমাকে নিয়ে একটা খারাপ শব্দ ব্যবহার করেছে অনেকেই একজন দুজন অনেকে অসংখ্য মানুষ আমার কাছে কেউ কিছু জানতে চায়নি না এটা আমার দুঃখ ছাড়া কিছু না এই সঙ্গে আছে সেই ক্ষেত্রে কি আপনি সর্বপরিদের সাপোর্ট পেয়েছেন আমি ফোন বন্ধ রেখেছিলাম কিছুদিন রিসেন্ট আমি ফোন অন করা শুরু করেছি অন করে আবার বন্ধ করে ওয়াইফাই বন্ধ করে রাখি এয়ারপ্লেন মোড দিয়ে রাখি আমি একদম দুনিয়া হারা হয়ে ছিলাম কিছুদিন নিজের মধ্যে আর কিছু মানুষ তো আমি ফেসবুকে ওই যে ভিডিও লিঙ্কের কমেন্টগুলো করেছিলাম কয়েকবার তখন তো দেখলাম যে অকথ্য কথা অনেকে বাজে বাজে লেখা তো এরপরে আমি আমাকে বলা হলো যে তুমি কমেন্ট পড়া বন্ধ করো বাসা থেকে আমি কমেন্ট পড়া বন্ধ করলাম এরপরে ফেসবুক আনস্টাল করে দিলাম সো কিছু কিছু মানুষ আমার মানে ফোন করেছে বা টেক্সট করেছে যে নীলা তুমি সাহসী তুমি ভেঙে পড়ো না এটা কিছু হয় না এটা একটা ড্রেস এটা এরকম মানে কেউ আমাকে অনেকেই আমাকে হচ্ছে সান্ত্বনা দিয়েছে সাহসিকতার কথা তুলে ধরেছে আবার অনেকেই আমাকে বাজে কথা বলেছে আমি একটু কথা বলি আপনার একটু চুপ থাকে আপনারা কি শাক দিয়ে মাছ থাকছেন না আমি এই যে আমার যে ড্রেসটা এই ড্রেসটা সামনে কেন আসলো এটা গোড়াটা কোথায় যে অপরাধটা করেছে সেই অপরাধীকে আপনারা পার পাইয়ে দিচ্ছেন এই প্রশ্নগুলো করে আমার এই কাপড় নিয়ে কথা বলে যে অপরাধী তাকে কিন্তু আপনারা পার পাইয়ে দিলেন এটা আপনারা ভুলে যাচ্ছেন আপনারা কিন্তু তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই একটা সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই তার অবস্থা কি সে কেন করেছে সে সাহস কোথা থেকে পেল এই বিষয়ে আপনারা কেউ প্রশ্ন করেন নাই শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নিয়ে শুধু আপনারা প্রশ্ন করতেছেন ইলিয়াসকে নিয়ে কেন

আপনারা অপরাধীকে নিয়ে পড়ে নাই আপনারা আমাকে নিয়ে পড়ে আছেন যে কারণে আমাদের দেশে কোনো অপরাধের বিচার হয় না যা আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্লিজ অপরাধীকে খোঁজেন যার সাথে অপরাধ হয়েছে তাকে না আমাকে যে প্রশ্ন করছেন আমি এই প্রশ্নের উত্তর দিতে কি আদৌ ক্যাপাবল কিনা আমি কি ক্যাপাবেল এম আই ক্যাপাবেল আই অ্যাম নট অ্যা ক্যাপাবল পার্সেন রাইট নাও তো অ্যান্সারস অল কোশ্চেন্স অ্যান্সার যে অপরাধে তাকে প্রশ্ন করেন আপনি কেনই প্রস্তাব করেছেন আপনি এরকম একটা জায়গায় বিলং করেন আপনি রাজনীতি করেন আপনাকে দেখে শেখার কিছু আছে আপনাকে এটা প্রত্যাশা করি আপনারা তাকে প্রশ্ন করেন আমাকে প্রশ্ন করছেন কেন আমি আমি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য কেন আমি একটা ড্রেস পরেছি এটা আমার অপরাধ হবে কেন আমি একজনের কথা ধরেই না আমি ফাঁস করেছি আমি যদি ফাঁস করে থাকি সেটা অপরাধ হবে কেন যে আমাকে প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন তাকে কেন প্রশ্ন করা হবে না তাকে কেন প্রশ্ন করছেন না তার মানে হচ্ছে আপনারা সবাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন একজন ক্রিমিনাল একজন পারফেক্ট ক্রাইমকে একটা পারফেক্ট ক্রিমিনালকে আপনারা জাস্ট থামা চাপা দেওয়ার চেষ্টা করছেন আমাকে প্রশ্ন করে আমাকে হেনস্থা করে কোনো লাভ নাই আজকে আমি নীলাইফিল যদি থেমে যায় পুরো বাংলাদেশের নারীরা থেমে যাবে এটা মনে রাখবে আমি কথা বলছি আমি এখনো কথা বলছি যেদিন আমি কথা বলবো না সেদিন অন্য কোনো নারীরাও আর কথা বলবে না আমরা সর্বসময়ে আমি আমি চুপ আছি আমি ঠান্ডা আছি আমি ঘর থেকে বের হই না আমি বুঝতে পারছি যে আমার আমার সাথে যা হচ্ছে এটা আমি ডিজার্ভ করি না তারপরেও আমি মুখ বন্ধ করে আছি অপমান হচ্ছে অপমান বোধ করছি এইটা সুযোগ আপনারা নিচ্ছেন কেন আপনারা কেন নিচ্ছেন ভাই আপনারাই পারেন অপরাধকে ঢাকতে আপনারাই পারেন অপরাধকে উন্মোচন করতে আপনারাই পারেন শাস্তির আওতায় আনতে আর আপনারাই যদি একটা ভিক আমি আই এম নট এ আমি কিন্তু ভিকটিম না আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আই অ্যাম নট এ আমি আবারও বলছি আমি ভিকটিম না আমার সাথে একটা অপরাধ হয়েছে আমি সেটার এগেনস্টে দাঁড়িয়েছি কথা বলেছি দ্যাটস ইট